আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। Happy's Kitchen and lifestyle blog ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি আর একটি নতুন lifestyle ব্লগ ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করতে পারিনি। সকালে মেয়েকে নিয়ে গিয়েছিলাম স্কুলে, তো সেখানে একটু তাড়াহুড়ো করে যেতে হয়েছিল। তারপরে আসার পর রাত্রে এই ভিডিওটা আমি করেছি, আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা রজনীগন্ধা স্টিক। তো আমার মেয়েকে নবীন বরণ করে নিয়েছে স্কুল থেকে, তো সেই ফুল দিয়েছে। তো বললো, আম্মু আমি এই ফুলটা বোতলের ভিতরে রাখে দেব। তো এখানে বোতলের ভেতরে পানিতে করে রাখিয়ে দিয়েছে। আর আমি আসার সময় এখানে কিছু আটা নিয়ে এসেছিলাম, আর রুটি খাওয়ার আটাটা শেষ হয়ে গিয়েছিল, তো সেটাই আমি এখন রিফিল করে নিচ্ছি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। চাইলে কিন্তু সময় সুযোগ মতো আমার এই ভিডিওগুলো দেখতে পারেন। তো এখানে আসার পরেও দেখেন আমি কিন্তু পেঁয়াজ নিয়ে এসেছিলাম, পেঁয়াজ একেবারেই শেষ হয়ে গিয়েছিল। তো আমাকে কিন্তু যেগুলো শেষ হয়ে যায় আমি টুকিটাকি কিন্তু সেই বাজারগুলো করে আনি সব সময়ই। একবারে যেগুলো বাজার আছে সেগুলো এক মাসেই আমি করে রেখে দিই। আর এখানে আটা আনার পরে ভাবলাম রুটি বানাই, রাত্রে রুটি বানিয়ে রাখলে আমার জন্য একটু সুবিধা হয়। মেয়েকে পরের দিন স্কুলে টিফিনে অন্য কিছু বানিয়ে দেই আর এই রুটিটা গরম করে দেই, সে খেয়ে যায়। একটা রুটি, সাথে সবজি ছিল আর ভাত ছিল, সেই ভাতটা খেয়ে তারপরে এই রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি রুটিগুলো এখন বানিয়ে রেখে দেব নর্মাল ফ্রিজে, আর সবজিটা এখন গরম করে নিচ্ছি। যারা আমার ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে, আর যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা এই কাজগুলো করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমাদের পাশে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, তো সাউন্ড একটু আসবে, তো আপনারা কিন্তু এগুলো অ্যাভয়েড করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো রাতে রুটি বানানো শেষ করে এখন আমি যে শুকনা বাজারগুলো নিয়ে এসেছিলাম, মুড়ি এনেছিলাম, চানাচুর এনেছিলাম, তারপরে এখানে বিস্কিট ছিল, কিছু সস এনেছিলাম, আর ছিল সাদা ম্যাজিক। তো সাদা ম্যাজিকটা পাস্তার মধ্যে বা নুডলসে দিলে একটু ভালো লাগে।
তো সেগুলোই আমি এখন রাত্রে একটু গুছিয়ে রেখে দিচ্ছি, যেহেতু ঠান্ডার সময় একটু গুছিয়ে রেখে দিলে ভালো হয়। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি করে লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আপনারই মতো অন্যজনের কাছে ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।